ফ্যান ছাড়া যাবে না বাবু, রান্না করা খুবই কষ্টের। কি করছো এখানে বলো? তো আজকে আমাদের breakfast বানাবে যে আমাদের হেড শেফ, কি বানাবে ওই জানে, বানানোর পরেই দেখা যাবে। মুন্ডুগুলোকে সব উড়িয়ে দিচ্ছে, মুন্ডুগুলো ফেলা যাবে? এদিকে তাওয়া চাপাতে বলেছে বহুক্ষণ আগে, কিন্তু এখন অবধি কিছু হচ্ছে না।
ওতে একটু বাটার দিয়ে করে।
এটা আবার কি সিস্টেম?
তুমি বুঝতে পারবে না সিস্টেম।
ওগুলো কে করে ভাই? হ্যাঁ, একটু চিনি দিতে হবে বাবু। হ্যাঁ গরম মানে অনেক গরম আছে, তুমি দিয়ে দাও, হয়ে যাবে। সাবধানে, পুড়ে যেতে পারে। আরে তাওয়া একদম হিট আছে।
ওটাকে পাল্টো, দেখে দেখে
तो देखिए गाइस, पूरी करने के लिए हर काम को मेरे को ही ज़रूरत पड़ता है। বাট ব্রেডগুলো ভীষণ সফট।
চলো ওঠা ওঠা ওঠা, হয়ে গেছে। ফোল্ড করো, ফোল্ড করো, ফোল্ড করো, ফোল্ড করো। করে। হাতের মধ্যে দিতে হবে। মা বলছে হাতের মধ্যে লটকে খাওয়া যাবে না।
Cooking তোদের ফাঁকি ডিম দিয়া দেবো।
হাতের বানানো breakfast কেমন লাগছে?
খুব সুন্দর, নো কমেন্টস।
ভালোই হয়েছে, খারাপ হয়নি। ব্রেডটা আসলে খুব সুন্দর, সফট সফট, ওই জন্য বেশি।
ফ্রেশ।
তো সকালে খাওয়া দাওয়ার পর এখন হয়েছে লাঞ্চের সময়, আর ভাত এদিকে শেষের মুহূর্তে, তরকারি অলরেডি রেডি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।